কথায় কুকথায় একটা মানুষ কখনো জ্ঞানী হতে পারে না। জ্ঞানী হতে গেলে সৃষ্টির রহস্যটা একটু আলোচনা করলে পরে জ্ঞান বাড়ে, নাকি বলেন? তারপরে আমরা চেষ্টা করব। আমার ভাই আশা করি আমার এক কথা কুকথা বলবে না। যদি এক কথা কুকথা বলে তাইলে আমি তারে ছাড়বো না, কারণ প্রথম স্টেজে আমি আর কি বলবো নাকি? আমার হ্যাঁ যদি কিছু বলে তাহলে স্বামী কিছু বলতে পারি। খামা খাই যদি আমি একা একাই কিছু করি তাহলে তো হয় না। দেখি পুরুষটাই কি বলে। একটা পুরুষ বাইনা করে আনছি, পুরুষটাই কি বলে দেখি।
হ্যাঁ।
এত বেজার কেন, এত বেজার কেন, কি হয়েছে? দেখেন না আমার কেমন ঝলমল ঝলমল করে। হ্যাঁ, আপনি একটু হাসি না দিলে আমার মনে হয় কি জানি হয়েছে আপনার। হ্যাঁ, ইউটিউব চ্যানেলে আপনার আর আমার গানই তো ভাইরাল, তা আপনি এখানে এসে কেমন জানি স্তব্ধ হয়ে গেছেন। কারো কথা মনে পড়ছে নাকি? খবরদার, একটু হাসি খুশি থাইকেন।